শবে বরাত বরকত ফজিলতের রাত, শবে বরাত ভাগ্য রজনীর রাত। আজ শবে বরাতের রাতে বদরপুরের কিছু ঐতিহাসিক মোকাম হজরত শাহ আদম খাকি, হজরত শাহ সিকন্দর গাজী মোকামের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। শবে বরাতের রাতে দূর দূরান্ত থেকে মানুষ অলিদের মাজার জিয়ারত করতে আসেন মহান আল্লাহর নিকটত্ব লাভের জন্য। আরবি শাবান মাসের মধ্যে রাত অর্থাৎ চোদ্দ তারিখের রাতকে শবে বরাত বলা হয়। শবে বরাত ভাগ্য রজনীর রাত, শবে বরাত অর্থমুক্তির রাত। এই রাতে জাগ্রত থেকে কোরআন শরীফ তিলাওয়াত করার, নফল নামাজ পাঠ করা, দরুদ শরীফ পাঠ করা, তাসবিহ পাঠ করা, মৃত পিতামাতা আত্মীয় স্বজনের কবর জিয়ারত করে মাগফিরাত কামনা করা, অলিদের মাজার জিয়ারত করা সুন্নত। শবে বরাতের রাতে সূর্যাস্তের পর থেকে সূর্য উদয় পর্যন্ত মহান আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন এবং বান্দাদের উদ্দেশ্য করে বলে, তোমরা কেউ আছো যে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তাদের ক্ষমা করব। এমন কেউ আছো যে বিপদগ্রস্ত বিপদ থেকে মুক্তি চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। এমনকি এই রাতে অসংখ্য ফেরেশতা জমিনে নেমে আসেন মানুষের পাপশূন্য হিসাব লেখার জন্য, কারণ এ রাতে আল্লাহ তার প্রিয় বান্দাদের দোয়া কবুল করে থাকেন। সুতরাং শবে বরাত পালন জায়েজ। তার দলিল হজরত আয়েশা থেকে বর্ণিত রয়েছে যে আমাদের প্রিয় এবং সর্বশ্রেষ্ঠ শেষ নবী হজরত মুহাম্মদ শাবানের রাতে অর্থাৎ শবে বরাতের রাতে মদিনার জান্নাতুল বাকি কবরস্থানে গিয়ে মৃতদের মাগফিরাত কামনা করে দোয়া করতেন আল্লাহর নিকট। এছাড়াও নবীজি বলেছেন, শবে বরাতের রাতে এমন কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে তাওবা করে ক্ষমা চান, যার গুনাহের পরিমাণ ভেড়া বকরির লোম থেকে বেশি গুনাহ, তবুও আল্লাহ তার ওই বান্দাকে ক্ষমা করে দেবেন। হজরত মুহাম্মদ প্রিয় উম্মতের উদ্দেশ্যে বলে গিয়েছেন যে তোমরা শাবান মাসের মধ্য দিবস অর্থাৎ শবে বরাতের রাতে নফল ইবাদত করো এবং মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো এবং ওই দিন নফল রোজা রাখা সুন্নত। Bureau report, Badarpur N E.
আমরা আমাদের মতো আম যারা জনসাধারণ আছে, সাধারণ জনসাধারণ যারা যারা।